ইহুদি ওদের সাথে হাইজ অবস্থায় কি আচরণ করলো আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আচরণ করছে, তাহলে আপনি বুঝতে পারবেন ওরা কি দাম দিয়েছে, এরা কি দাম দিয়েছে। চলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াত্তাকিউ ফি হিজরি, আল্লাহর নবী আমার উরু রানের ওপরে মাথা দিয়ে শুইতেন, কোরআন তেলাওয়াত করতেন, তখন আমি ঋতুবতী। আল্লাহর নবী আমার উরু রানের উপরে মাথা দিয়ে শুয়ে কোরআন মাজিদ পড়তেন, তখন আমার হায়েজ হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী ইতেকাফে বসে আছেন, ইতেকাফ করছেন, রামাজানের শেষ দশকে ইতেকাফ করছেন, মাথাটা আমার দিকে ঠেলে দিয়েছেন, আমি মাথাটা ধুয়ে দিলাম, আমি মাথাটা চিরুনি করে দিলাম, তখন আমি ঋতুবতী। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একটা চাদরের অর্ধেক আমার গায়ে আছে। মাইমুনা বলেন, একটা চাদরের অর্ধেক আমার গায়ে আছে, অর্ধেক নবীর গায়ে আছে। তখন নবী নামাজ পড়েন, সালাত আদায় করেন, তখন আমি ঋতুবতী। আমি কি দিয়ে বুঝাই ইসলাম নারীদের মর্যাদা কি দিয়ে বুঝাই আপনাকে আমি? চলেন একটা কথা, আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মানালা জারিয়াতাইনে, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, শিক্ষা দেয়, মক্তব চালাতে হবে জরুরি, আব্দুল্লাহর পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে। হঠাৎ একদিন দেখছি ইনশাল্লাহ, হঠাৎ একদিন দেখছি গাড়ির গায়ে লেখা আছে আর দাওয়া ইলাল্লাহ। তা আমি বলছি, আব্বু এটা কি? আর দাওয়া ইলাল্লাহ এটা কি আব্বু? তখন বলছে, আব্বু আমি তো আসলে Italy, France, London, Spain, Bharat, Bangladesh খুব ঘুরলাম, আর আপনাকেও ব্যাগ বোকচা নিয়ে বক্তব্য করতে যেতে দেখলাম। তো আমার মনে হলো না যে আপনারা জাতির মৌলিকভাবে কিছু করতে পারলেন। ইহুদি খ্রিস্টানেরা বুদ্ধি বিক্রি করে খায়, বিদ্যা বিক্রি করে খায়, পদ্মা সেতু ওরা বানাবে আর আমরা লোহা মাথায় করে সহযোগিতা করব, বোঝা মাথায় করে। তো এইটা হবে না আব্বু, নতুন পরিকল্পনা করতে হবে। সেটা কি? সেটা হলো মক্তব ভিত্তিক দাওয়াত চালু করতে হবে আর মক্তব ভিত্তিক শিক্ষা চালু করতে হবে। ভিত্তি যেন মজবুত হয়, কোনো পরিস্থিতি যেন বাচ্চাকে ঘায়েল না করতে পারে, ওকে উপযুক্ত শিক্ষিত করে গড়ে তুলতে হবে। কাজ আমরা করব, ওরা কেন? ওরা বুদ্ধি বিক্রি করে খায়, বিদ্যা বিক্রি করে খায়। আব্বু, আমি বললাম, আব্বু ঠিক বুঝেছ, আমি এটা বুঝতে পারিনি। আমার পক্ষ থেকে যতটুকু পরামর্শ সহযোগিতা দেওয়ার থাকবে, তুমি মাঠে নামো, জীবন বাজি রেখে দেশ জুড়ে মক্তব চালু করতে হবে ইনশাল্লাহ, করতেই হবে যে কোনো।
সারা দেশ জুড়ে মক্তব চালু করব, যেখানে বাচ্চারা মৌলিক বিদ্যা পাবে। এই পরিকল্পনায় বই পুস্তক লিখেছে, বই পুস্তক ছাপিয়েছে, সিলেবাস তৈরি করেছে, তারপর মসজিদ প্রায় 350-400 চালু করেছে। সাপ্তাহিক বা মাসিক বা 15 দিন পর পর এমামেরা গিয়ে প্রশিক্ষণ নেবে, ফিরি যাবে, ফিরিয়ে আসবে, মানে যাতায়াত খরচ দেওয়া হবে ডাঙ্গিপাড়া জামিয়া সালাফের রাজশাহী যাওয়া, ফ্রি খাওয়ার দেওয়া হবে, ফ্রি বই পুস্তক দেওয়া হবে। এই পরিকল্পনা নিয়ে জীবন বাজি রেখে মাঠে নেমেছে আবদুল্লাহ। আজকে আসলে আবদুল্লাহ কথা বলতে আপনাদের সামনে। তো আপনাদের সভাপতি সাহেব বলছেন আমার সবচেয়ে প্রিয় আদরের ভাস্তা আবদুল্লাহ। আমি বলছি যে আপনার ছেলের জন্য যেমন দোয়া করেন, আবদুল্লাহর জন্য তেমন দোয়া করেন, আল্লাহ যেন আবদুল্লাহকে কবুল করে, ও যেন সত্য সত্যই জাতির সেবা করতে পারে মৌলিকভাবে। আমি নিজেও আপনাদের সভাপতির মতোই তারই বক্তব্য আমি শুনি, তার পরিকল্পনা আমি দেখতে চাই, শুনতে চাই। তার পরিকল্পনা হিসাব নিকাশ আমি অনেক সময় বুঝতে পারি না, অথচ সেটাই খুব সুন্দর পরিকল্পনা। সম্মানিত দিনী ভাই বোন, এখানে আছি, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, আল্লাহর নবী বলছেন, তাহলে সে লোকটার আমি জান্নাতে এইভাবে থাকব। একটু দেখেন, আঙ্গুল দুটি জমা করে দিলেন। এই শোনো, কেউ যদি দুইটা মেয়েকে শিখিয়ে দেয়, শিষ্টাচার শিখিয়ে দেয়, বিদ্যে শিখিয়ে দেয়, বিবাহ দিয়ে দেয়, সেই বাপার আমি জান্নাতে এভাবে থাকব, একসাথে থাকব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আবার বললেন, কেউ যদি এতিমের লালন পালন করে, সে লোকটার আমি জান্নাতে এভাবে থাকব। তখন আঙ্গুল দুটি দেখালেন, কিন্তু এভাবে ফাঁক রাখলেন, ও ফাঁক রাখা পায় না। আচ্ছা, কি বুঝলেন বলেন তো দেখি? মানে এতিমের লালন পালনের চেয়ে মেয়ের লালন পালন বেশি দামি। বুঝাতে পারলাম না কথা। দুইটা ছেলে কেন, 10টা ছেলে যদি মাস্টার ডিগ্রি পাস করান, লন্ডন থেকে পড়িয়ে নিয়ে আসেন, এক পয়সা লাভ হবে না। আব্দুর রাজ্জাক সাহেব পড়াবো কেন? জন্ম দিয়েছেন এই জন্য। এইবার আল্লাহ রসুল বলছেন, কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে, তিনটে পড়ায়, বিবাহ দিয়ে দেয়, শিষ্টাচার শিখিয়ে দেয়, তাহলে ওরা বাপের অন্তরাল হবে জাহান্নাম থেকে। এদিকে দেখেন, ওইদিকে আছে জাহান্নাম, আর এদিকে আছে বাপ, আর মধ্যে আছে তিনটা মেয়ে। বুঝাতে পারিনি। বাপের জন্য মেয়েরা কি হবে? অন্তরাল। কিসের অন্তরাল? জাহান্নামের। ওইদিকে জাহান্নাম, মধ্যে মেয়েরা, এদিকে বাপ আছে। মেয়েরা আল্লাহকে বলবে আমার বাপের জান্নাত ঘোষণা হবে, তারপরে কোনো কথা।
হাদিস বুখারী মুসলিম। তার নাম মেয়ে। সম্মানিত দিনী ভাই বোন, মেয়েরা যদি চারটা কাজ করে জান্নাতের সব দরজা খোলা। এক, 5 ওয়াক্ত সালাত। 2, রমজান মাসের রোজা। 3, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মিঠা লাগলেও। 4, জেনায় লিপ্ত না হওয়া, জান্নাতের সব দরজা খোলা। আরে জান্নাতে যাওয়া তো দূরের কথা, সবটাই খুলে দেওয়া হয়েছে, যেখান দিয়ে যাবে যাও। চারটা কাজ করে কোনো পুরুষ জান্নাতে যাবে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। চারটা কাজ করে কোনো পুরুষ জান্নাতে যাবে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। তিনি বলছেন আদ-দুনিয়া কুল্লুহা মাতা অখায়রু মাতাইদ দুনিয়া আল মারাতু সলেহা। গোটা পৃথিবী সম্পদ, সবচেয়ে দামি সম্পদ মহিলা। গোটা পৃথিবী সম্পদ, সবচেয়ে দামি সম্পদ মহিলা, দামি সম্পদ পুরুষ নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটে জিনিস নেই যার কোনো কিছু নেই তার। এক, আলমারাতু সালেহা, ভালো স্ত্রী। 2, আল জারুস সালেহ, ভালো প্রতিবেশী। 3, একটা ভালো গাড়ি। 4, একটা প্রশস্ত ঘর। ভালো স্ত্রী যার সব কিছু তার। আল্লাহ রসুল বলেন, এই শোনো, দামি সম্পদ যার জাকাত লাগে না, দামি সম্পদ যার জাকাত লাগে না, দামি সম্পদ যার জাকাত লাগে না। 1 নম্বর দামি সম্পদ লেসানুন জাকের, ওই জিহ্বা যে জিহ্বা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে পারে। 2, কালবুন শাকের, ওই অন্তর যে অল্পতেই খুশি। বেগুন বাজারে নিয়ে যেতে দেরি হয়েছে, সকালে ছিল 20 টাকা কেজি, বিকালে 12টার পরে হয়ে গেছে 10 টাকা কেজি। তো বাপে খালি বলছে, তো দাঁত ভাই তুই সকালে আনলি এখন, সকালে নিয়ে কত লস হয়ে গেল, 20 টাকা করে বিক্রি করতে পারতাম, তোর কারণে তো হলো না, তোকে বললাম সকালে আয়, মন খারাপ, একবারও বলে না যে আলহামদুলিল্লাহ। বুঝতে পারেন না? কালবুন শাকের, অল্পতেই খুশি। আচ্ছা, আমি তো 34 বছরে কোনোদিন মানুষের কাছে পথ খরচ চাইনি, পাথর চাইনি, তা আমি তো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
কেউ এই মাটির উপরে দেশে বিদেশে কেউ বলতে পারবে না আমাকে যে আপনি একদিন আমাদের কাছে পথ খরচ চেয়েছিলেন।
আলহামদুলিল্লাহ,
বগুড়াই এমন একটা জায়গা যেখানে টাকা ছাড়াই চলে গেছে,
আলহামদুলিল্লাহ।
খোঁজ নেয়নি, মাঠ ছেড়ে পালিয়ে গেছে। রংপুরও তার মধ্যে, মানিকগঞ্জ তার মধ্যে আছে।
জাতি আমার সাথে কি বিচার করবে সেটা আমি কোনোদিন প্রয়োজন মনে করিনি। আর কে আমার বদনাম করে ভরে ফেলে দিল আমি ফেসবুক কোনোদিন দেখতেই জানি না। আপনি আমার সাথে কথা বললে আমি শুধু অন করতে পারি, মোবাইলটা অন করতে পারি, আপনি রিং হলে আমি অন করে দিয়ে বলতে পারি কথা, আপনার নাম্বারটা আমি সেভ করতে পারি না। আপনি আমাকে ইয়ে দিয়ে মেসেজ দিয়ে কি করবেন, আমি কোনোদিন মেসেজ পড়ি না, আমি তো বেরই করতে পারি না, ও পাতাই পড়ি না। আমি সরকারি কোনো পাতা পড়ি না, আমি কোনো মাঝহাবের পাতা পড়ি না, আমি কোনোদিন মাঝহাবের বদনাম করি না, আমি কারো কোনোদিন বদনাম করি না, ওই পাতায় আমি পড়ি না। আমি দাঁড়ালে আমি বসলে কোরআন এবং হাদিসের কথা বলতে থাকি। সম্মানিত দিনী ভাই বোন, 3 নম্বর দামি সম্পদ ওই স্ত্রী যে স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে, ওই স্ত্রী দামি সম্পদ যে স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে। শোনেন, আপনি হাই স্কুলের মাস্টার, মাস গেলে 20,000 টাকা বেতন পান, সকালে কোনো টাকা নিয়ে যাননি, এত বড় মাছ কিনলেন মানে ও হলো হেডমাস্টার, ছেলেরা ফর্ম ফিল আপের টাকা দিয়েছে, তখন ওখান থেকে টাকা নিয়ে কি করছে, মাছ কিনে নিয়ে চলে এসেছে। এ দেখেন আপনার চোখের সামনে আমি মাটিতে মাছ পুঁতে দিলাম, আমি এই মাছ রান্না করব না। এর নাম হলো স্বামীকে দিনের উপরে সহযোগিতা করা। দুঃখিত, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনি আমার জানের জান। এশার নামাজের পরে আপনি চলে আসবেন, আর কোনো দিন 10টায় আসবেন না। খানা পানি সব সাজিয়ে নিয়ে আমি বসে আছি, আপনার হাত পা টিপে দিব, খাবার রেডি করে দিব, আপনার সেবার জন্য আমি বসে আছি। আমি শুনছি আপনি নাকি দোকানে বসে ল্যাংটা মেয়ের ছবি দেখেন। ছি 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 ছি, নজরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা। শুক্রিয়া। সম্মানিত দিনী বোন, আমি আপনাদের মান মর্যাদা নিয়ে কথা বলছিলাম। সম্মানিত দিনী ভাই বোন, ইহুদি মুসলমানদের মহিলাদের দাম দেয়নি, খ্রিস্টান দেয়নি, হিন্দুরা দেয়নি, জাহেলেদের যুগে দেয়নি। আল্লাহ এবং আল্লাহ রাসূল মহিলাদের অনেক মান মর্যাদা দিয়েছে। এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা আছে অন্য দিনের, বিশেষভাবে দিনাজপুর সম্মেলনের বক্তব্য দেখেন, বিস্তারিত আলোচনা দেওয়া আছে। আজকে যেটুকু বললাম সেটুকু আমার দিনী ভাই বোনকে যথাযথভাবে মূল্যায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি। যারা অনলাইনের সাথে আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি, যারা পরবর্তীতে অবগত হবেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি। সত্য সত্যই মহিলারা খুব দামি সম্পদ, তাদেরকে মূল্যায়ন করতে হবে আমাদেরকেই। তারা ভুল পথে চলে যাচ্ছে। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজতে রাখো। আল্লাহ রসুল বলেছেন, ওই মহিলা অভিশাপ যে পুরুষ হতে চায়, ওর উপরে অভিশাপ যে নারী হতে চায়, ওর উপরে অভিশাপ যে পুরুষ হতে চায়, ওর উপরে অভিশাপ যে নারী হতে চায়। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। যাওয়ার পূর্বে দুটা কথাই চালাই থামো। প্রথম কথা হলো, আমি আপনার ভালোবাসা দেখতে চাই।